হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। যারা হোমিও ডাক্তার খুঁজেন, আপনি কি ফার্মেসির মালিক খুঁজছেন হোমিওতে, অথবা আপনার গ্রাম ডাক্তার, পল্লী চিকিৎসক আরএমপি খুঁজছেন, বা আপনার ডিপ্লোমা ডাক্তার খুঁজছেন, না বিএসএমএস ডাক্তার খুঁজছেন, না এমডি করা ডাক্তার খুঁজছেন? কারণ ডাক্তার খোঁজা এবং কোন রোগের জন্য দেখাবেন। আমার কাছে এই যে ছবিটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু নার্ভাস সিস্টেমের ছবি, অর্থাৎ ব্রেইনের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ছবি। এখন এখানে নিউরো মেডিসিন থাকতে পারে, নিউরো সার্জারি থাকতে পারে এলোপ্যাথিতে। কিন্তু যখন একজন হোমিওপ্যাথি ডাক্তার, এই যে যিনি যদি ব্রেইন সম্পর্কে ভালো পড়াশোনা করেন না, তাহলে কি করে, how it is possible say symptom collection করবে এবং রেপার্টারাইজেশন করবে, এবং রিপোর্ট যদি করে, ধরেন ব্রেইনের যদি পেট টেস্ট করে বা এমআরআই করে বা সিটি স্ক্যান করে, সেগুলো রিপোর্ট দক্ষভাবে পড়ে রুব্রিক অনুসারে রেপার্টারাইজেশন করা কিন্তু খুব কঠিন কাজ। সুতরাং আপনি একজন দক্ষ ডাক্তারকেই কিন্তু দেখাতে হবে। তো দক্ষ ডাক্তার দেখাতে হলে তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট করছে BSMS, also he has a 10 or the 20 বা 30 years experience of the homeopathic medicine. That time এই যে ব্রেইনের যে different type of the cell রয়েছে, টিস্যু রয়েছে, তার গঠন প্রণালী, অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, এগুলো তার জানা নাই। তাহলে সে কী করে মানে সিমটম বা এই যে রুব্রিক বা রেপার্টারাইজেশন কালেকশন করবে? সুতরাং ল্যাক অফ নলেজ যদি থাকে অ্যানাটমিতে, ফিজিওলজিতে, বায়োকেমিস্ট্রিতে, সম্ভব না। সুতরাং আপনারা যারা একজন হোমিও ডাক্তার বলে চিল্লাচিল্লি করেন বা কথা বলার চেষ্টা করেন, আপনারা কিন্তু নিজেকেই, রুগীকেই সচেতন হয়ে খুঁজে নিতে হবে যে কি যে রিপোর্ট পড়তে পারে, যে কথা বলতে পারে, যে রিপোর্ট নিয়ে কথা বলতে পারে, যে ইনভেস্টিগেশনগুলা পুরোপুরিভাবে বোঝে। That time he consult the other doctors. আপনার আশেপাশে যেসব ডাক্তার রয়েছে, এমবিবিএস, এফসিপিএস, উনি কিন্তু জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছেন, আপনি বলেন কি ডিজিজে ভুগছেন। তখন একটাই বক্তব্য, আমরা তো রোগের চিকিৎসা করি না, আমরা তো হোল বডির চিকিৎসা করি। এই বক্তব্য কি সে বুঝতে পারবে? বুঝতে পারবে না। এটা যারা হোমিও ফিলোসফি পড়েছেন, সেটা গ্রাম ডাক্তারও পড়েছে, ডিপ্লোমা ডাক্তারও পড়েছে, বিএসএমএস বা এমডি করা ডাক্তারও পড়েছে। তাহলে what is the difference? এই ডিফারেন্সটা কিন্তু আমরা সচেতন হয়েই কাজ করতে হবে। আমরা যদি ধরেন এই চিকিৎসা ক্ষেত্রে কেন, ইঞ্জিনিয়ারিং সাইড, আপনার ল লাইন, সেখানেও যদি আপনি না বুঝেন আপনাকে ঠকাবে। সুতরাং এই হোমিও ডাক্তাররাও কিন্তু আপনাকে ঠকাবে, কারণ সে তো জানে না, আর সে এরকম বিজ্ঞাপন দিচ্ছে। এরপরে দেখবেন কাঠমোল্লা কতটি আছে, কতটি বেশি প্যান্ট শার্ট পরেও আছে।
সুতরাং এগুলো থেকে সাবধান হতে হলে আপনাকেও সচেতন হতে হবে। কারা ডাক্তার, কারা গভর্নমেন্টের রেজিস্টার্ড ডাক্তার এবং যে গ্র্যাজুয়েট ডক্টর, এই সম্পর্কেও সচেতন হতে হবে। বলে তারা তাহলে অন্যরা কী করবে? অন্যরাও করবে, সেটা তো আমরা সব জায়গায় যাই। আপনি যদি ইঞ্জিনিয়ারিং পেশা যান, খারাপ ভালো মন্দ আছে। আপনি যদি ল লাইনে যান, সেখানে লয়ার, অ্যাডভোকেট, তারা মধ্যে ভালো মন্দ থাকতেই পারে। ডাক্তারি লাইনেও আছে, আপনি এলোপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, কবিরাজের কাছে যাবেন, সেখানেও কিন্তু সেগুলো আছে। সুতরাং আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা, যার জন্য এই। আর আমার কথা অনেকে জিজ্ঞেস করেন, আমাদের BHMS এবং হোমিও ডক্টর চেম্বার রয়েছে, যদি কেউ যোগাযোগ করতে চান আমার ফোন নাম্বার 01711337019। ধরেন ব্রেইনের মেনিনজাইটিস হয়েছে, সে বলবে এগুলোতে হবে না। মেনিনজাইটিস মানে কি? এটা ডিফারেন্ট টাইপ অফ সিমটম আসতে পারে। আপনার ধরেন ব্রেনের টিউমার হয়েছে, ডিফারেন্ট টাইপ অফ এটা ম্যালিগন্যান্ট টিউমার অথবা আপনার আদার্স টিউমার এখানে ফরমেশন করেছে, তাহলে কীভাবে বুঝবে? এখন ধরেন আপনার এটা সিএসএফ ফ্লুইড স্পাইনাল কর্ডের সাথে রিলেটেড, সেখানে ফ্লুইডও তো প্রবলেম হতে পারে। ফ্লুইডটা কীভাবে টেস্ট করতে হবে সেটা তার জানা নাই। সেটা তো আবার এটার সাথে ব্রেইনে দেখেন নাক, কান, গলা, অন্যান্য সিস্টেম জড়িত। সুতরাং different type of system, different type indication হতে পারে। আপনার দেখা গেল যে he suffering the otitis media or the মানে conjunctivitis or the rhinitis or the stomatitis or the laryngitis or the bronchitis, different type of the indicator হতে পারে। লোয়ার অ্যাবডোমেন বা upper abdomen different type of disease হতে পারে। সুতরাং আপনি একজন শিক্ষিত ডাক্তার দেখাবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভিডিওটা বড় করবো না, পরবর্তী ভিডিওটা যদি কারো ভালো লাগে একটু লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর করে ডিফারেন্ট টাইপ অফ অর্গানের উপর আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ, thank you.